ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن محمدا عبده ورسوله. أما بعد، أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن الذين قالوا ربنا الله ثم استقاموا تتنزل عليهم الملائكة ملائكة ألا تخافوا ولا تحزنوا وأبشروا بالجنة التي كنتم توعدون. نحن أولياؤكم في الحياة الدنيا وفي الآخرة ولكم فيها ما تشتهي أنفسكم ولكم فيها ما تدعون نزلا من غفور رحيم. قام قال الله تبارك وتعالى في كلامه المجيد: بسم الله الرحمن الرحيم. إنما يؤمن بآياتنا الذين إذا ذكروا بها خروا سجدا وسبحوا بحمد ربهم وهم لا يستكبرون. بسم الله الرحمن الرحيم. من ذكر الله ففازت عينه من خشية الله حتى أصيب الأرض من دمائه لم يعذب يوم القيامة.
ওরে মমিন ভাই, অবুঝ হয়ে থাকবি কতকাল, অবুঝ হয়ে থাকবি কতকাল। আজ ভেঙেছে বাবরি মসজিদ, আজ ভেঙেছে বাবরি মসজিদ, কাল ভাঙিবে তোদের মসজিদ, এমনি করে ভাঙবে তোর হৃদয়। রে মমিন ভাই, অবুঝ হয়ে থাকবি কতকাল, অবুঝ হয়ে থাকবি কতকাল। ভাই ভাই মারামারি কেন করো আব্দুল বারি, ভাই ভাই মারামারি কেন করো আব্দুল বারি, এমনি করে ধ্বংস হবে, এমনি করে ধ্বংস হবে দেশের মুসলমান। রে মমিন ভাই, অবুঝ হয়ে থাকবি কতকাল, অবুঝ হয়ে থাকবি কতকাল। এই ভারতের সংবিধানে, এই ভারতের সংবিধানে সকল জাতি ধর্ম মানে, এই ভারতের সংবিধানে সকল জাতি ধর্ম মানে। মন্দিরেতে ঘন্টা বাজে, মন্দিরেতে ঘন্টা বাজে, আবার মসজিদে আজান হলে বলে শব্দ দোষাল। রে মমিন ভাই, অবুঝ হয়ে থাকবি কতকাল, অবুঝ হয়ে থাকবি কতকাল। ওরে মমিন ভাই, অবুঝ হয়ে থাকবি কতকাল। মুর্শিদ কুলি ছিল, মুর্শিদ কুলি ছিল, কাটরা মসজিদ তৈরি করলো। নামাজ পড়তে গিয়ে দেখা যায়, নামাজ পড়তে গিয়ে দেখা যায়, শহীদ হলো মুসলমান।
রে মমিন ভাই, অবুঝ হয়ে থাকবি কতকাল, অবুঝ হয়ে থাকবি কতকাল। আজ ভেঙেছে বাবরি মসজিদ, কাল ভাঙিবে তোদের মসজিদ, এমনি করে ভাঙবে তোর হৃদয় রে মমিন ভাই, অবুঝ হয়ে থাকবি কতকাল। নির্বাচিত বিজ্ঞাপিত এ সভার সভাপতি ও আমার সামনের ছোট বড় ভাই ও বাবাজিরা ও আমার পর্দার আড়ালের অবলা সরলা সুশিক্ষিতা মা ও বোনেরা।